হ্যালো ভিউয়ার্স, এই যে গরিবের halogen বাল্ব, এটা কি আপনি কিনতে ভয় পাচ্ছেন? এটা এক মাস ইউজ করার পরে বা কিছুদিন ইউজ করার পরে এটা অটোমেটিক কেটে যায়। এছাড়াও এই যে এই ধরনের চাটকির যে বাল্বগুলো রয়েছে, এটাও মাসখানেক ইউজ করার পরে কেটে যায়। এমনকি এই যে আমাদের এলইডি যে বাল্বগুলো রয়েছে, এটাও কেটে যাওয়ার পরে যদি আমরা এই লাইনটা শর্ট করে দিই, এরপরেও এর পাশ থেকে অন্য একটি বাল্ব কেটে যায়। তো আমরা এটা কিভাবে সলভ করতে পারি? তো ভিউয়ার্স, এই ভিডিওতে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন তা আমি করে দেখাবো। এই যে ছোট্ট একটি পার্টস, এটা হলো Resistor, 5w4r7j। এই একটা resistor যদি আমরা ইউজ করি তাহলে এই বাল্বগুলো সহজে আর কাটবে না। এটা ভোল্টেজ নিয়ন্ত্রণ করে দেয়, যে পরিমাণ ভোল্টেজ লাগবে তা নিয়ন্ত্রণে রাখে, যার ফলে এই বাল্বগুলো সহজে কাটে না। তো এখন আমি আপনাদের এটা কিভাবে সেট আপ করবেন সেটা করে দেখাবো। এই যে halogen বাল্ব, halogen বাল্বের এই যে তিনটা তার রয়েছে, হলুদ এটা হলো বডি আর্থিংয়ের লাইন, এই হলুদ তারটা বাদ, এবং এই দুইটা হলো এসির লাইন। তো এই দুইটা আমরা সরাসরি কারেন্টের দুইটা তারে কানেক্টেড করব। তো তার আগে আমরা এই যে resistor, এই রেজিস্টরটা যে কোনো একটা তারে আমরা সেট করে দেব। প্রয়োজনে যদি আপনারা পারেন দুইটা তারে দুইটা রেজিস্টরও সেট করে দিতে পারেন। তো চলুন আমরা দেখি এটা আসলে কাজ করে কিনা। আমরা রেজিস্টরের যে কোনো একটা মাথা কানেকশন করব, এর কোনো প্লাস মাইনাস নেই। এরপরে এই যে টু প্লাগের ভিতরে কোনো সার্কিট নেই, ডাইরেক্ট কানেকশন করা নষ্ট চার্জারের একটা বডি। তো দুইটা তারের মধ্যে একটা তার আমরা এই প্রান্তে কানেকশন করে দিলাম এবং অপর আরও একটি যে তার রয়েছে এই তারটা আমরা এই প্রান্তে কানেকশন করে দিলাম। তো ভিউয়ার্স, এখন আমরা এটা লাইনে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হলো এই যে resistor দিয়ে আমি এই halogen বাল্বটা ইউজ করছি। এটা বডিতে হাত দিলে কোনো সমস্যা না। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আশা করি এই রেজিস্টরটা ইউজ করলে আপনারা ভালো ফলাফল পাবেন এবং বেশি দিন এটা চলবে। তো ভিউয়ার্স, এরপরে যে নষ্ট এলইডি বাল্ব, এই বাল্ব কেটে যাওয়ার পরে আমরা কি করি, এটা শর্ট করে দিই, যার ফলে কিছুদিন ব্যবহার করার পরে এর অন্যান্য বাল্বের মধ্যে যে কোনো একটা বাল্ব আবার কেটে যায়। তো এখন আমরা যা করব, এখানে আমরা অনেক পদ্ধতি অনেকে ইউজ করে থাকি, resistor ইউজ করে থাকি অথবা পাথর বাল্ব ইউজ করে থাকি, কিন্তু এর পরেও টেকে না, এই বাল্বগুলো আবার কেটে যায়। তো এখন আমরা এখানে এই যে resistor, এই রেজিস্টরটা ইউজ করতে পারি। তো আমরা এর কোনো প্লাস মাইনাস নেই, আমরা একটা টার্মিনাল এই প্রান্তে কানেকশন করব এবং অপর একটা টার্মিনাল এই প্রান্তে কানেকশন করে দিব।
তো ভিউয়ার্স, এই যে হোল্ডারে আমি এটা কানেক্টেড করলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের বাল্বগুলো জ্বলছে এবং আশা করি এটা আপনি ভালো ব্যাকআপ পাবেন। তো ভিউয়ার্স, এরপরে এই যে অল্প দামের এসি এলইডি চাটকি, এই চাটকিগুলো ইউজ করার কিছুদিন পরে কেটে যায়। তো এটাও আমরা যেভাবে এই রেজিস্টারটা ইউজ করব, এই যে একটি বাল্ব লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হলো পুরাতন, এটাও কেটে গেছে। এখন আমি এখানে নতুন একটা এই চাটকি কানেকশন করব। তো প্রথমে আমরা এটা খুলে নিব এবং এই যে ভিতরে দুইটা টার্মিনাল রয়েছে, আপনারা চাইলে একবারে সরাসরি এখান থেকে এসির একটা লাইন এটা কানেকশন করে দিবেন এবং এখান থেকে একটা তার কানেকশন করে বের করে আনবেন। তো এখন আমরা এখান থেকে দুইটা তার ডিসকানেক্ট করে নেব। এরপরে আমি আপাতত এভাবেই চেক করে দেখাচ্ছি, কানেকশন করবেন এবং এটা কাজ করে কিনা। এরপরে আমরা এই সাধারণভাবেই এই যে একটি লাইন এখানে কানেকশন করে দিচ্ছি এসিতে এবং অপর একটি তার এই প্রান্তে কানেকশন করে দিলাম। তো ভিউয়ার্স, আমাদের এই যে কানেকশন শেষ। তো এখন আমরা এটা হোল্ডারে কানেকশন করব। কানেকশন করলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাল্ব জ্বলছে। এর একটা এই পাশে কান নেই, তাই থাকছে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। পাসওয়ার্ডে resistor আপনারা কিভাবে ইউজ করে ভালো ফলাফল পেতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।